Hey hi everyone, welcome back to my channel. তো সেদিনকে আমরা চলে গিয়েছিলাম গোবরডাঙ্গার মনসা বাড়িতে। তো এখানে প্রত্যেক বছরই ঝুলন হয়, আর আমিও সেখানে ঝুলন দেখতেই গেছিলাম। তো আমরা গেছিলাম সিক্সটিন অগস্ট, আর ঝুলনের পরের দিনকেই গিয়েছিলাম। আর এখানে ঢুকেই প্রথমে মায়ের দর্শন করে নিলাম। তোমরাও দেখো মাকে কি অপূর্ব লাগছিল দেখতে। আর পাশেই সাজিয়েছিল ঝুলনটা, এখানেই দেখতেই পাচ্ছ রাধা আর কৃষ্ণর দোলনা খাচ্ছে ওখানে। আর এখানে সুন্দর করে সাজানো ছিল। আগে না অনেক বড় করে করতো ঝুলনটা মনসা বাড়িতে, বাট এখন সেরকম বড় করে সাজায় না, ছোটোখাটোর মধ্যেই সাজায়। তো এখানে দেখো একটা বাজারের মতন করেছিল পুতুল দিয়ে, আর এখানেও একটা ছোট্ট রাধাকৃষ্ণ দোল খাচ্ছিল। তো এরকম ছোটো ছোটো পুতুল দিয়ে আরও অনেক সাজানো ছিল। আগে অনেক বড় করেই করতো, বাট এখন দেখি না সেরকম বড় করে করতে। আগে না বাড়িতে আমি আর আমার দাদা খুব সাজাতাম ছোটোবেলায়, বাট এখন বড় হয়ে যাওয়ার সাথে সাথে পড়াশুনোর চাপ, কাজের চাপে এতে আর করা হয় না। বাট আগে আমার আর ওর প্রচুর খেলনা ছিল, আমি আর ও মানে ঝুলনের আগের থেকে ভীষণ এক্সাইটেড থাকতাম যে সব কিছু গুছিয়ে গাছিয়ে সাজাতে হবে। তো যাই হোক, সেখান থেকে দেখে আমরা চলে গেলাম আইসক্রিম খেতে। তো আমরা সবাই মিলে একটা করে কুলফি আইসক্রিম খেলাম, খেয়ে তারপর বাড়ি চলে এলাম। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই জানিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে এবার নেক্সট ভিডিওতে।